এই কি ভিডিও টিডিও করতেছেন নাকি?
না না না, ভিডিও ভিডিও করতেছেন। আপনি শোনেন, আপনি আমার, এই ভাইয়া শোনেন তো, এদিকে আসেন।
রুটি খাইতে দিয়া কিন্তু এগুলো করা যাবে না।
কই যান আপনি?
ডাকেন কেন, ডাকাডাকি করেন কেন?
এভাবে কথা বলতেছেন কেন?
আরে কেমনে কথা কমো মানে?
আপনারে তখন আপনার তখন থেকে দেখতেছি আপনি হাইটা হাইটা জঙ্গলের মধ্যে ঢুকতেছেন, চেহারার অবস্থা ভালো না, হাকা শরীরের হাল অবস্থা ভালো না। কই যান আপনি?
কে কইছে আপনাকে? আমার শরীর ভালোই আছে। শরীর স্বাস্থ্য কোন দিক দিয়ে খারাপ দেওয়া যায়?
আপনার শরীর এই দেখছেন আপনার কি অবস্থা? আপনি এদিকে জঙ্গলের মধ্যে কই যান?
জঙ্গলে আমার ভালো লাগতেছে দিয়ে ঘুরতেছে।
ভালো লাগতেছে? জঙ্গল কি ভালো লাগার জায়গা?
হ্যাঁ, ভালো লাগার জায়গা,
এই আপনি এদিকে আসেন, আপনার কি সমস্যা আমারে বলেন।
আমার কোনো সমস্যা নেই।
এই এদিকে আসেন, এই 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 ভিতরে যাবেন না, জঙ্গল ওই এখানে কেউ থাকে না, কোনো মানুষজন থাকে না। এদিকে আসেন। আমি আর আপনাকে দেখে মনে হইতেছে আপনার মধ্যে সমস্যা আছে।
না, আমার মধ্যে কোনো সমস্যা নেই।
আবার এদিকে আসেন।
আরে আপা জ্বালায়েন না তো, জানতো আপনার চিনি না জানি না, আপনার লগে আমি কথা বলবো কেন?
আরে কি জ্বালাইছে, আসেন। আচ্ছা আপনি মানে চিনেন না জানেন না, ভালো কথা, চিনবেন জানবেন দুইটাই হবে। আসেন।
কি দুইটাই হবে? আপনি আমার কখনো দেখছেন?
মানে আপনি আমাকে না,
তাইলে আজকে এই প্রথম দেখলেন, চিনলেন না জানলেন না, কই থেকে আইলেন ভাই, ডাকাডাকি শুরু করে দিচ্ছেন। আমার আমার মতো থাকতে দেন না।
আচ্ছা আচ্ছা, আপনি এদিকে কোথায় যেতেছেন এটা আমারে বলেন।
জাহান নামে যাইতেছে, আপনার দরকার আছে?
এদিকে এদিকে জাহান্নাম আপনার কে বলছে? ভাইয়া শোনেন, আমি কি বলছি আপনারা যাইতে? কথা বলতেছি না?
আপা জ্বালায়েন না তো, দেখেন এমনি অনেক অশান্তির মধ্যে আছে, ভাল লাগে না সংসারে অশান্তি, বোর অতিষ্ঠ যন্ত্রণায় এইখানে এসে লুকাইছি। এইখানে আইসাও আপনার মতো নারীবাদী মানুষ এইখানে নারীত্ব জায়গা উঠছে। এই বৈষম্য আর কতদিন থাকবে বলেন?
আচ্ছা আচ্ছা, না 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 না, আমি কোনো নারীবাদী হইতে আসি নাই, কোনো কিছু না।
এইখানে আপনারা আমার জ্বালায়েন না।
আমি আমি আপনার কথা শুনতে চাই। আমার দেখেই মনে হয়েছে, আপনার দেখেই মনে হয়েছে আপনি একটু ঝামেলায় আছেন, অশান্তিতে ভুগতেছেন রে ভাই। আসেন, আমি আপনার সাথে কথা বলি। আপনি কথা বলে দেখেন, আপনি কথা বলে দেখেন আমি আপনার অশান্তি বাড়াই না কমাই।
আচ্ছা
আসেন একটু দুইটা কথা বলি, একটু শুনি কি হয়েছে।
আচ্ছা বলেন, কি বলবেন বলেন।
হুম, আসেন আমরা একটা সাইডে যাই, আসেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে বসি।
বসা লাগবে না, বলেন, আমার হাতে এত সময় নেই।
আচ্ছা, আপনি ঠান্ডা মাথায় আমার একটু বলেন তো আপনার কি সমস্যা, কি হয়েছে?
কোনো সমস্যা নেই।
তাহলে আপনি জঙ্গলে কেন যাইতেছেন?
আপনারা তো কইলামই সংসার ভাল লাগে না, কত অশান্তি ভাল লাগে, টাকা নাই পয়সা নাই। ধরেন আমার দাদা বা আপনার দাদা কি কাজ করতো?
আচ্ছা,
কৃষি কাজ করতো, সারাদিনে সকাল থেকে দুপুর পর্যন্ত খাটাখাটনি করতো, তারপর বিকালবেলা তারা কিন্তু আবার বাসায় চলে যেত।
হুম
এমনকি সন্ধ্যাবেলা দেখতাম বাজারে আড্ডা দিত, রাতের বেলা আড্ডা দিত। তাদের জীবনে তো এত কাজ ছিল না।
হুম হুম,
আমরা এই যে সকাল থেকে শুরু করে সকাল এই সাতটা বাজে শুরু করি, কেউ কেউ তো আরো আগে ওঠে, আর এই যে রাতের দুইটা পর্যন্ত যে কাজ কইরা লাভটা কি হয়? দিন শেষে আমাদের ডিপ্রেশন কোথায় কমে আমারে বলেন।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি যদি মনে করেন
Thank you দেওয়ার জন্য, thank you.
যে আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনি এটা খান ঠান্ডা মাথায়।
আমার আসলেই ক্ষুধা লাগছে, আপনাদের তরফ থেকে দেওয়ার জন্য অনেক ভালো উপকার হইল।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা মাথায়।
তো বিষয় হলো যেটা আপনার বলতেছিলাম, হ্যাঁ আপনি চিন্তা করেন এই যে মানুষগুলা সকাল থেকে খাটে, সকাল থেকে আপনার কেউ কেউ রাত বারোটা একটা দুইটা পর্যন্ত খাটাখাটনি করে, এমনকি মাস শেষে সে তো এই যে সারা সপ্তাহ পাগলা কুত্তার মতো খাটতেই আছে, মাস শেষে তার কাছে টাকা নাই, পয়সা নাই, আবার ডিপ্রেশনের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা ভাই, আপনি আপনি কি করেন? আপনার পেশাটা কি? আপনি কি এমন সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কি করেন?
আরে আমার কথা না, আপনি বেশিরভাগ মানুষের কাছে জিজ্ঞান না, দেখেন না সারাটা দিন খাটে মানুষ, সারাটা দিন খাটে।
না না, আমি, আপনি তো আপনার, আমি, আচ্ছা আপনি কি করেন?
আগের দিন মানুষ কম খাটছে, কম খাইছে, তারপরে তারা সুখে ছিল।
আপনার কথা, আপনার কথাটা বলেন না ভাইয়া।
এখন কি কেউ সুখে আছে? এই যে সারাটা দিন খাইরা আপনি কি আমার রুটি খাইতে দিবেন নাকি? এই এক হ্যাঁ জি রুটি, এই কি ভিডিও টিডিও করতেছেন নাকি?
না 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 না, আপনি এই যে সাথে কলা দিচ্ছি না ভাইয়া, কলা খান। না না না, ভিডিও ভিডিও করতেছেন। আপনি শোনেন, আপনি আমার, আপনার সংসার ভালো লাগে না কেন?
রুটি খাইতে দিয়া কিন্তু এগুলো করার কথা। সংসার ভাল লাগে না, আমার ডিপ্রেশন লাগে, হতাশ, খুব হতাশা লাগে।
কারণ কেন? কিসের হতাশা
হতাশা এটা আসলে বললে তো আপনারা বুঝবেন না, হতাশা তো বিভিন্ন রকমের হয়।
বলেন? কি ধরনের হতাশা আপনার?
এই ধরেন টাকা পয়সার তো একটা হতাশা আছে, এখন কি জীবনযাপন করি এত ভাড়া টাড়া।
তাহলে আপনি ইনকাম করেন না কেন? আপনি চাকরি করেন না কেন?
আরে আপা আপনারা কি বুঝাইলাম,
তো আপনার আপনার ওয়াইফ কোথায়?
বউ বাচ্চা ফালাই থুয়ে আসছে, আপনার বললাম না আমি, ওনাদের কথা আমাকে জিজ্ঞাসা করবেন না।
আচ্ছা আচ্ছা, বউ বাচ্চা, বউ বাচ্চা আপনাকে খুঁজবে না? কষ্ট পাচ্ছে না তারা?
শোনেন, এই পৃথিবীতে আপনার কেউ আপন না, আপনি খালি নিজেই আপন। আর দুই দিন কষ্ট পাইব, তিন দিনের দিন আরো সব ভুলে দেব।
আচ্ছা আচ্ছা,
একবারে নিয়ে তো আমার এত চিন্তা করে লাভ নেই, আমি আমার নিজের জন্য চিন্তা করতেছি।
আপনি তাদের জন্য কষ্ট পাবেন না
এখন আমি যাই।
ভাইয়া?
হ্যাঁ
কলাটা শেষ হয় নাই তো, রুটিটা শেষ হয় নাই। এটা শেষ হতে হতে আর একটু কথা বলি।
আপা, এক রুটি কলা দিয়া আপনি যেমনি আমার দাঁড় করে রাখছেন,
আপনাকে আরো রুটি কলা দেয়া হবে, আপনি খান, এটা খান।
এইটা কোনো কথা? এটা কি ধরনের কথাবার্তা? আমি কিন্তু কিছু বুঝতে